আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বাড়ি থেকে বের হওয়ার সময় যে দোয়া পড়তে হয়, অর্থাৎ আমরা ঘর থেকে যখন বের হই, বাসা থেকে যখন বের হই, তখন এই দোয়াটি পড়ে বের হয়। এই দোয়াটি পড়লে আল্লাহর রহমতে আমরা বিপদ আপদ থেকে মুক্তি পাবো এবং আল্লাহর হেফাজতে আবার বাড়িতে ফিরে আসবো। বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়া, বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ুন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি সমস্ত মুসলিম মুসলিম জাহানের উম্মতের জন্য শেখা উচিত। অর্থাৎ আগে আমরা মক্তবে এই দোয়াগুলো শিখতাম, এখন মক্তবগুলো প্রায় বন্ধ হওয়ার পথে, ইসলামিক মাধ্যমগুলো বন্ধ হতে যাচ্ছে কিন্ডার গার্ডেনের মাধ্যমে। গ্রামে অনেক অঞ্চলেই মক্তব শুরু হয়, সেখানে শিক্ষা দেওয়া হয়। তারপর আপনারা সুবিধার্থে, অর্থাৎ ইন্টারনেটের সুবিধার্থে ইন্টারনেটের মাধ্যমে এই দোয়াগুলো আপনারা আপনাদের বাচ্চাদের শেখাতে পারবেন। বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নাম নিয়ে তারই প্রতি ভরসা করে বের হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ ব্যতীত প্রকৃতপক্ষে কোনো শক্তি সামর্থ্য নেই। আবু দাউদ, তিরমিজি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন এবং আপনাদের সন্তানদেরকে মুখস্থ করার চেষ্টা করবেন। আশা করছি আপনারা ভিডিওটি থেকে উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।